সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটি পর্দাশীল আপু আছে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে আপনাদের সাথে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন? ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। এই যে আপনি প্রতিবেদনে আসলেন হঠাৎ করে, আসলে প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু বলেন।
হ্যাঁ, আমি প্রতিবেদনে কেন আইছি, আমার সংসারের মধ্যে আমার আম্মু আছে, অভাবী মানুষ, কিন্তু আব্বা নাই। আমার আম্মু দুঃখ কষ্ট করে আমাদের আমার খাওয়ায়, আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, কোরআন শরীফ পড়ি। আমি কোনো দিকে যাই না, বাইরে যাই না। আমার আম্মু এগুলো পছন্দ করে না যে কি করবো, নিজস্ব জায়গা বাসায় থাকি, কিন্তু আমরা ভাড়াটি থাকি না যে ভাইয়া।
হুম
আমি কোরআনি হাফেজি।
হুম এখন চাইতেছেন কি প্রতিবেদনে এসে?
জি ভাই, আমি অতি দুঃখ থেকে প্রতিবেদন আইছি। দুনিয়া আম্মু মরে গেলে আমার কেউ নাই দুনিয়ায় পাশে দাঁড়াবার।
হুম বাবা নাই?
আমার বাবা মারা গেছে যে কারণটা, ছটকাই মারা গেছে যে কারণটা।
হুম ভাই নাই?
ভাই একটা ছিল ছোট, পানিতে পড়ে মারা গেছে। আম্মু না, কেউ নাই যে আমার কেউ নাই, আমি এক মার এক জি।
চাচারা নাই?
ভাই একটা ছিল, পানিতে পড়ে মারা গেছে। সে সময় আমি নুরালি মাদ্রাসা পড়তাম।
হুম এখন চাইতেছেন কি?
চাইতেছি একটা ভালো মনের মানুষ যদি আল্লাহ রহমত করে আমি বিয়ে শাদী বসবো, আমার একটা গার্জিয়ান হিসেবে, আমার একটা গার্জিয়ান হিসেবে আমার পাশে দাঁড়াবে।
কি করবেন পাইলে? বিয়ে হয় নাই?
আমার তো আর দুনিয়া কেউ নাই, আম্মু মরে গেলে আমি তো আল্লাহর এতিম।
আপনারা আপনার আগে বিয়ে শাদী হয় নাই?
জি ভাই, আমার হয় নাই যে, আমি সে সময় নুরালি মাদ্রাসা পড়তাম যে, আমি খতম দিছি।
আচ্ছা আচ্ছা। এখন যদি কোনো বয়স্ক মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চায়,
অবশ্যই আমি বিয়ে বসবো।
মানে বয়স বেশি হলেও বিয়ে বসবেন?
একটা ভাত খেতে পারলে, হ্যাঁ একটা ভাত খেতে পারলে আর একটা কাপড় কিনতে পারলে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আমি ঘরে বসে যদি পড়তে পারি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আমার ভাগ্যে নসিবে যা আছে তাই হবে যে ভাইয়া।
বয়স কত আপনার?
আমার বয়স আঠারো।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মানুষ চাচ্ছে। ওনার পরিবারে বলতে গেলে কেউ নাই, উনি একাই থাকে, নিজের বাড়িতে থাকে, মা বাবা কেউ নাই। এই শুধু মা আছে না?
জি মা আছে, মা মাজুর।
মা আছে, শুধুমাত্র মা আছে, বাবা নাই। এই হচ্ছে অবস্থাটা। ওনার ভাই ছিল, মারা গেছে, মা আছে অসুস্থ। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ তার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এমন যদি হয় সে বিয়ে শাদী করবে, বয়স বেশি হলেও সমস্যা নাই। তো আমি হচ্ছে ওনার নাম ঠিকানা নিতে পারিনি কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে ওনার সম্পর্কে জানতে চান ওনার নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।